আর এবার যে খবর আপনাদের দেব, 26-এর আগে কি ফের সক্রিয় gurung গোষ্ঠী? কেন বলছি কথা? রাজ্য BJP র দফতরে roshan giri, Samik Bhattacharya র সঙ্গে দেখা Roshan Giri র। ভোটের আগে Darjeeling এ বাড়তি নজর BJP র। রাজ্য সভাপতির সঙ্গে দেখা করা কতটা সিগনিফিকেন্ট? প্রীতি শাহ রয়েছেন আমাদের সঙ্গে। প্রীতি,
দেখো, তোমাকে প্রথমেই বলে রাখি যে 31শে জুলাই নিজাম প্যালেসের সন্ধ্যেবেলায় শুভেন্দু অধিকারীর সঙ্গে দেখা করেন বিমল gurung এবং roshan giri. ঠিক একই প্রতিচ্ছবি দেখা গেল আজকে, অর্থাৎ রাজ্য BJP র যে দপ্তর রয়েছে সেখানে roshan giri আসেন। সেখানে শুভেন্দু অধিকারী না থাকলেও রাজ্য BJP র সভাপতি Samik Bhattacharya র সঙ্গে তিনি দেখা করেন। বেশ কিছুটা সময় তারা মিটিং এ ব্যস্ত ছিলেন এমনটাই জানা যাচ্ছে। এবং বিধানসভা ভোট আমরা জানি যে গত বছর, সামনের বছর অর্থাৎ 2026-এ বিধানসভা নির্বাচন রয়েছে রাজ্যে, তার আগে Darjeeling এর উপরে বিশেষ নজরদারি দিচ্ছে bjp, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা।
হুম হুম
কারণ এর আগে 31শে জুলাই নিজাম প্যালেসে শুভেন্দু অধিকারীর সঙ্গে দেখা করেন বিমল গুরুংরা, আজকে roshan giri তিনি দেখা করেন হচ্ছে রাজ্য BJP সভাপতি।
হ্যাঁ, ওকে, দেখা যাক।